এখানে আপনার 28 কেজি 30 কেজি এরকম বিলাক কাপ মাছ আছে।
28 কেজি।
আছে ওই বিলাক কাপ একটা আইছে, দেই শুনি করেন তো।
জাল নিচ করেন।
এ মামুন, এ মামুন স্টিল
কই আপনারই কই?
দেই পাশে থন, ওর ভিতরেই থন, এই উপরে। আসসালামু আলাইকুম, আমার নাম রাজু আহমেদ। আমার এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে গা জালালপুর মন্ডলপাড়া, আমার মৎস্য খামার। এইখানে আপনার ওই 28 কেজি 30 কেজি এরকম বিলাক কাপ মাছ আছে।
28 কেজি।
আছে ওই বিলাক কাপ একটা আইছে, দেই শুনি করেন তো।
জাল নিচ করেন।
এ মামুন, এ মামুন স্টিল
কই আপনারই কই?
দেই পাশে থন, ওর ভিতরেই থন, এই উপরে। নিজেদের এই পুকুর ছিল। 2010 সালে আমি যখন ডিপ্লোমা কমপ্লিট করি তখন উদ্যোগ নিই যে আসলে নিজেদের গ্রামে কিছু জায়গা আছে, পুকুর আছে, সেগুলা প্রথমে নিজে একটা পুকুর দিয়ে শুরু করি। একটা পুকুর দিয়ে শুরু করার পরে আস্তে আস্তে পরের বছরে আর একটা পুকুর কাটি। এভাবে শুরু করতে করতে মোটামুটি 2015 সালের ভিতরে আমার 5টা পুকুর হয়ে যায়। তারপরে আবার পুকুরের থেকে আবার গরু টরু ই করা হয়। মোটামুটি এই 25 বিঘা পুকুরের থেকে সব দেখা যাচ্ছে খরচ টরচ বাদ দিয়ে 10, 12, 15 লাখ টাকা এরকম হয়। মাছ প্রথমে ছাড়ার আগে প্রথমে আপনার পুকুরে চুন দিতে হবে। চুন দেওয়ার পরে আপনার হরা টাইনে পানিটা গ্যাসটা ই করে নিতে হবে। করার পরে আপনার মাছ, বড় মাছ করতে হলে পরে মাছটা ছাড়তে হবে মিনিমাম 300 গ্রামের উপরে। 300 গ্রামের উপরে মাছটা ছাড়তে হবে, যাতে 300 গ্রাম থেকে 1 কেজি এরকম মাছ ছাড়তে হবে। মাছটা গুনতিতে ছাড়তে হবে। মানে আমি এত পিস মাছ ছাড়লাম, এই মাছ এত পিস, এখন বর্তমান এত কেজি ওজন, তাহলে আমার মাছটা প্রতি মাসে কি পরিমাণে বাড়তেছে, প্রতি 15 দিন হোক 20 দিন হোক বা এক মাস পর হোক মাছটা চেক দিয়ে মাছের গ্রোথ হিসাবে মাছের খাবার দিনে দিনে বাড়াইতে হবে। এভাবেই করলে পরে আপনার মাছ, বড় মাছ করতে হলে আপনার মাছ মিনিমাম আপনার 4 থেকে 5 মাস সময় লাগবে। আর আরও বড় করতে হলে মাছ আপনার <clears throat> 1 বছর রাখতে পারেন, তার ভিতরে আপনার মাঝামাঝি আপনার 2 মাস বা 3 মাস বাদে বাদে সিলভার ব্রিকেট এই ভাসা মাছটা বিক্রি করে দিলেন, অন্য মাছটা থাকে। এক বছরে আপনার কাতল মাছ আপনার যদি 1 কেজি করে দেওয়া যায়, বড় পুকুর হলে পরে এক বছরে একটা কাতল মিনিমাম 7 কেজি ওজন আসবে। কিন্তু বিঘাতে আপনার মাছ দিতে হবে এক বিঘাতে 10টা করে। এক বিঘায় আমরা কাতল মাছ দিই 10টা, রুই মাছ বিঘায় দিই 200 পিস, আপনার <clears throat> briquette বিঘায় 5 পিস, মৃগেল বিঘায় 5 পিস, গিলাস কাপ বিঘায় মনে করেন 4-5 পিস, এভাবে দেওয়া হয়।